আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই একটু হলেও স্বস্তির নিঃশ্বাস আমরা ফেলতে পারছি। আজ অনেক দিন ধরে আমরা কিন্তু কেউ খাইতে পারি না, ঘুমাতে পারি না, মানে স্বস্তির একটা নিঃশ্বাসও ফেলতে পারিনি। কারণ আমাদের বাংলাদেশের যে অবস্থা ছিল, সবসময় আতঙ্কে থাকতাম, আল্লাহ কোন মায়ের বুক খালি হচ্ছে, কার খালি হচ্ছে, এই নিয়ে সবসময় চিন্তা করতাম। খাওয়া ছিল না, ঘুম ছিল না। আর সবসময় আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ, তুমি কোনো মায়ের বুক খালি করো না, কোনো মায়ের বুক খালি করার আগে মাকে তুমি আগে এই পৃথিবী থেকে নিয়ে যাও। তো আমরা হাজারো স্টুডেন্টের রক্তের বিনিময়ে একটা স্বাধীন নতুন একটা বাংলাদেশ দেখতে পেলাম। এই জেনারেশনের ছেলে মেয়ে দেশকে কত ভালোবাসে তার প্রমাণ তারা দিয়ে দিল। আর আমি সবসময় দোয়া করতাম যে আল্লাহ, কোনো মায়ের বুক যেন খালি না হয়। আমি কোনো রাজনীতি করি না, কিন্তু আমার খাওয়া ঘুম সব কিছু, কোনো কিছুই আমার ছিল না। আমি সারা রাত জেগে ফোন দেখতাম কোথায় কী হচ্ছে। আর সবসময় ঘুম ভেঙে গেলে দোয়া করতাম, নামাজে দোয়া করতাম। দেশের সকল স্টুডেন্টের ঋনের প্রতিদান আমরা দিতে পারবো না, সারা জীবন আমরা এদের কাছে ঋণী থাকবো। আর যে স্টুডেন্টগুলা শহীদ হয়েছে, আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদৌস দান করুক। আর সমস্ত স্টুডেন্টের জন্য আমার দোয়া রইল, আল্লাহ যেন কোনো মায়ের কোল আর খালি না করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।